আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষা দিবা, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইংরেজি সেকেন্ড পার্ট অনেকেই কিছু পারো না এবং কি প্রশ্ন টাইপ খুবই কঠিন হবে। সো তুমি কিভাবে না পড়ে একদিনে সুপার টেকনিকে যে কোনো পরীক্ষা, টেস্ট বলো, পিটেস্ট বলো অথবা ফাইনাল পরীক্ষার দিন আগের দিন রাত্রেও যদি আমার ভিডিওটা দেখো, তুমি হচ্ছে না পড়ে 50 থেকে 60 পাওয়া সম্ভব। কিভাবে সম্ভব? যদি তুমি টেকনিকগুলো ফলো করো আমার। সো ভিডিওটা সবাই ধৈর্য সহকারে দেখো। সো দেখো, এক নঙে তোমাদের কি থাকবে? এক নঙে এটা ফিল ইন the gap, মানে কিছু বক্সে কিছু শব্দ দেওয়া থাকবে, এই শব্দ থেকে পূর্ণাঙ্গ একটা শব্দ জাস্ট অর্থ মিলিয়ে তোমাকে এখানে বসাইতে হবে। সো এইটা হচ্ছে সবাই পারবে না, কারণ যারা শব্দের অর্থ না পারে তারা কিছুই পারবে না এটা, ঠিক আছে? আর গ্রামারে কিন্তু 60 মার্ক। সো তুমি দেখো, না পড়েই তুমি এক নঙে কিন্তু 10টা থাকবে এবং 10টাতে 10 নাম্বার। তো চিন্তা করছো, একটা যদি তুমি পারো তাহলে না পড়েই তুমি 1 পাবা, একটা যদি হয়ে যায় 1 পাবা। তাহলে একটা টেকনিক বলে দেই, অনেক হাজার হাজার টেকনিক আছে, জাস্ট তোমাকে আমি একটা টেকনিক বলে দিই। সো তুমি হচ্ছে শুরুতে লিখবা, এখানে প্রশ্ন লেখার দরকার নাই, জাস্ট কি লিখবা, উত্তরগুলো লিখলে চলবে। তুমি কিভাবে আনসার করবা খাতায় দেখো, এক নং প্রশ্নের উত্তর লিখবা, লেখার পর 1 2 3 4 5 6, অর্থাৎ এই যে ABCD সিরিয়ালে জাস্ট লিখবা, লিখে জাস্ট উত্তরটা লিখবা। কেমনে লিখে আসবা একটু টেকনিক বুঝিয়ে দিই। জাস্ট তুমি কি করবা দেখো, ধরো কিছুই পারো না, এটা হচ্ছে যারা একদম দুর্বল স্টুডেন্ট কিছুই পারে না তাদের জন্য এই ফরম্যাটটা, ঠিক আছে? সবার জন্য কিন্তু এই ফরম্যাট না। দেখো টেকনিকটা বুঝো এবার, এক নং থেকে এই যে দেখো এক নং এ যা আছে ফ্রিডম, জাস্ট এই ফ্রিডমটা এখানে লিখে দিবা, ঠিক আছে? এই যে ফ্রিডমটা, জাস্ট একটা টেকনিক বলতেছি আমি, প্রত্যেকটার এই সুপার টেকনিক বলবো। সো এরপরে এই যে দেখো মোরালি, জাস্ট তুমি এখানে মোরালি বসিয়ে দিবা। এরপরে 3 নাম্বার এটা বসাবা, 4 নাম্বার এটা সিরিয়ালে জাস্ট বসিয়ে আসবা। এখন যদি এখান থেকে স্যার তোমার যদি 2 থেকে 3টা হয়ে যায়, 2টা বা 3টা, তাহলে কিন্তু তুমি 2 মার্ক না পড়েই পাইছো। সেই টেকনিকটি বুঝছো সবাই? মানে কিছু না পারলে হচ্ছে এটা। এখন অর্থ অনুযায়ী তো অবশ্যই পরিবর্তন হবে। সো এই 10 থেকে তুমি, আমি এখানে ধরে নিলাম যে তুমি হচ্ছে সুপার টেকনিকে 10টা না হইলেও তুমি এই 10 থেকে অন্তত পক্ষে আর 3 থেকে 2 পাবাই পাবা, 3 থেকে 2 পাবাই পাবা। এরপরে দেখো সুপার টেকনিক 2 নঙে তুমি কিভাবে 2 নং আনসার করবা, 2 নঙে কিভাবে আনসার করবা জাস্ট বুঝো তুমি। সো এগুলো হচ্ছে খাতায় সবগুলাই লিখতে হবে। তুমি প্রথমে দেখো এখানে যে শব্দটা থাকবে, যেমন গুড হেলথ আছে, এখন গুড হেলথের সাথে জাস্ট কোনটা মিলে তুমি দেখবা। গুড হেলথ মানে ভালো স্বাস্থ্য, তো ভালো স্বাস্থ্য মিনস বা মেক, ঠিক আছে, মেকের সাথে এস বসিয়ে দেবা, মিক্স তৈরি করে, কি তৈরি করে আমাদের এই যে দেখো এখান থেকে এটার সাথে our life happy and enjoyable. তো ভালো স্বাস্থ্য হচ্ছে আমাদের কি তৈরি করে, সুখ এবং এনজয়েবল, আনন্দদায়ক। সো তার মানে তুমি হচ্ছে আন্দাজ করতেছো যে মনে মনে যে এটার সাথে এটা মিলে, এটার সাথে এটা মিলে, জাস্ট তুমি দেখবা তোমার কথাটা কোনটা আসতেছে। এটা তো না পারলে ঠিক না, আর যারা মোটামুটি ভাবে অর্থ পারো it's enough, ঠিক আছে? আচ্ছা যাই হোক, এভাবে 5টা সেন্টেন্স জাস্ট তুমি লিখে আসবা। তো এটা কিন্তু 5 নাম্বার। তোমার যদি এখান থেকে একটা থেকে 2 হয়ে যায়, ধরে নিলাম তুমি সুপার টেকনিক লিখবা, জাস্ট এখানে 2 নাম্বার পাইছো। জাস্ট দেখো তুমি 50 থেকে 60 কিভাবে পাও। এরপরে এখানে রাইট ফর্ম পারবো, অনেকে পারে না। প্রথম যে নিয়মটা বলছি, প্রথম যেভাবে লিখবা এটাও সেম ভাবে লিখবা। এই যে প্রথম থেকে লেখা শুরু করবা, এই যে এখানে 1 নং লেখছো, এটা 1 নং, এটা 2 নং, এটা 3 নং, এটা 4 নং, এইভাবে জাস্ট লিখে আসবা। সো 3 নং শেষ। এভাবে যদি লিখতে পারো তাহলে এখান থেকে আমি ধরে নিলাম তুমি 2 পাইছো, ঠিক আছে। চেঞ্জ ইন সেন্টেন্স, এটাতে 10 নাম্বার। সো একটা সুপার টেকনিক তোমাকে শিখিয়ে দেয়, এখান থেকে 5 নাম্বার পাওয়া খুবই সহজ, খুবই সহজ। যেটা দেখবা জাস্ট ইন্টারোগেটিভ আছে, ইন্টারোগেটিভ, ঠিক আছে, ইন্টারোগেটিভ, ইন্টারোগেটিভ থাকলে কি করবা জানো, শুরুতে দেখো সাহায্যকারী ভার্ব আছে, এই যে আর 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 কি সাহায্যকারী ভার্ব, এই সাহায্যকারী ভার্বটা শুরুতেই লিখবা, ঠিক আছে। এই যে আরটা শুরুতেই লেখছো, লিখার পর নট যোগ করবা, নট যোগ করার পর এই যে দেখো এই আর বাদ দিয়ে প্রথম থেকে লিখে আসবা শেষ, আর শেষে একটা প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দিবা। কথা বুঝছো? এটা একদম সহজ। তো এখান থেকেও তুমি আমার সুপার টেকনিকের ক্লাসগুলো জাস্ট যদি দেখো তাহলে তুমি 100% পাস পাবা। জাস্ট সুপার টেকনিকটা আমি শিখিয়ে দিব। আচ্ছা, এরপরে ট্যাগ কোয়েশনে সবাই 5-এ 5 পাওয়া সম্ভব। ট্যাগ কোয়েশনে 5-এ 5 পাওয়া সম্ভব। যেমন একটা টেকনিক বলি, লেটের পরে আসনে থেকে অন্য কিছু থাকলে তাহলে কি হবে জানো, এই যে let him, let her এগুলো থাকলে will you হবে, তাহলে এটার উত্তর হচ্ছে will you. কি হবে? Will you. Just একটা টেকনিক শিখিয়ে দিলাম তোমাকে, ঠিক আছে। এই যে দেখো, আর শুরুতেই যদি ভার্ব থাকে তাহলে will you, শুরুতেই ভার্ব থাকলে will you, দুইটা কিন্তু শেষ। তো এটাতে সবাই 5-এ 5 পাবাই পাবা তুমি, ঠিক আছে, না পরেই পাবা। এরপরে সাফিক্স আর প্রিফিক্স। আচ্ছা, সাফিক্স আর প্রিফিক্স যদি তুমি লিখে আসতে পারো, সাফিক্স আর প্রিফিক্স যদি লিখে আসতে পারো মোটামুটি ভাবে, তাহলে তুমি এখান থেকে 2 পাবা ধরো। আচ্ছা, এরপর প্রেপোজিশন, প্রেপোজিশনে কিন্তু 5 নাম্বার, প্রেপোজিশনে কি 5 নাম্বার। এই প্রেপোজিশন এখন আমি একটু টেকনিক শিখাই দেই, যেমন টেক পিরিয়ড অফ বসবে এখানে, ঠিক আছে, অফ বসবে। যদি কিছু না পারো যে সাবজেক্ট টু, সবগুলোতে টু লিখে আসবা, তাহলেও তুমি 2 পাবা। ঠিক আছে, 2 অথবা 1 তো অন্তত পক্ষে পাবা। আচ্ছা, এরপর দেখো, তো অলরেডি তোমাদের 7 নং কি বুঝাইলাম আমি, 7 নং পর্যন্ত। এরপরে দেখো 8 নং এ কি থাকে, 8 নং এ যে কানেক্টর, এটা কেউ পারবা না, না পারলে হচ্ছে এন্ড অথবা অর লিখে আসবা সবগুলা। তো 1 থেকে 2টা যদি তোমার ভাগ্য ভালো থাকে তাহলে হবে, এটা অর্থের উপর ডিপেন্ড করে। পাংচুয়েশন, শব্দের প্রথমে ক্যাপিটাল লেটার, বড় হাতের অক্ষর হয়, ঠিক আছে। অ্যাসার্টিভ সেন্টেন্স থাকলে ফুল স্টপ হয়। এটা সুন্দর করে লিখে জাস্ট কোথায় দাঁড়িয়ে কোথায় কমা, এগুলা এটা পাশে সবাই 4 পাবাই, যারা একদম দুর্বল তারাও পাবা এটা, ঠিক আছে। এরপরে হচ্ছে রাইটিং পার্ট। রাইটিং পার্ট দেখো, রাইটিং পার্ট হচ্ছে কি একটা প্যারাগ্রাফ, একটা প্যারাগ্রাফ, প্যারাগ্রাফে কত নাম্বার? 10 নাম্বার। তো 10 থেকে যদি তুমি বানিয়েছে লিখতে পারো তাহলে কি হবে, 5 তো অন্তত পাবা, 5 পাবাই তুমি। ডায়লগ, ঠিক আছে, এরপরে ডায়লগ আসে, ডায়লগে 10 থেকে সবাই 8 পাওয়া সম্ভব আমি বলবো। এরপরে তোমাদের থাকে একটা কম্পোজিশন, রচনা অনেকে লিখতে পারে না, রচনা অনেকে লিখতে পারে না, তাহলে তুমি অন্তত পক্ষে 10 পাবা। কিভাবে লিখবা এখন আমি টেকনিক শিখিয়ে দিই। তুমি হচ্ছে জাস্ট 4টা রচনা শিখে যাবা, 4টাও শেখার দরকার নাই, জাস্ট 2টা রচনা শিখে যাবা। 2টা রচনা যদি তুমি শিখতে পারো আমার এই শীট থেকে হাজার হাজার রচনা তুমি পারবা। দেখো একটা পারলে 26টা পারবা, এবং সবগুলো আমি ভেঙে ভেঙে সুপার টেকনিকে বুঝিয়ে দিছি, সবগুলা ভেঙে ভেঙে সুপার টেকনিকে আমি জাস্ট বুঝিয়ে দিছি। এগুলা পারলে না পারলেও তুমি লিখতে পারবা, এবং একদম সহজ ভাষায় আমার ভাষায় এবং প্র্যাকটিক্যাল আমি ভিডিওতে দেখাই দিছি, ঠিক আছে। এই যে দেখো প্রবলেম সম্পর্কে একটা পারলে তুমি 11টা পারবা। আচ্ছা, এরপরেও যদি কমন না পড়ে তখন তুমি কিভাবে বানিয়ে লিখতে পারবা দেখো, এই যে দেখো একটা শিখবা জাস্ট। এখন আমি তোমাকে শিখাই। ধরো তুমি ডায়লগ কেন বলছি যে 8-এ 8 পাবা, 8 থেকে মানে 10-এ 10 থেকে 8 পাবাই তুমি। জাস্ট ব্যাড সাইড একটা শিখবা, মানে দুইটা ডায়লগ শিখবা, আর কিছু শিখার দরকার নেই। কয়টা? দুইটা ডায়লগ। কারণ এই দুইটা ডায়লগ যদি তুমি শিখতে পারো তাহলে যে কোনো ডায়লগ তুমি লিখতে পারবা, গুড সাইড আর হচ্ছে ব্যাড সাইড, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হচ্ছে যদি তারপরেও এগুলোও যদি শিখতে না পারো, আরো আমি সুপার টেকনিক শিখাই দিছি। যেমন প্রশ্ন থেকে তুমি মাঝে মধ্যে হচ্ছে প্রশ্ন থেকে মিল থাকে, এই প্রশ্ন থেকে ধরো আসছে এখানে অ্যারেশ কাপোলার, ঠিক আছে? সো এরপরে কম্পোজিশন হচ্ছে the season are you like most, এগুলা মাঝে মধ্যে হচ্ছে এই পেসেজের সাথে মিল থাকে, এই পেসেজের সাথে কি মিল থাকে, মুখস্থ পার্টটা যদি পেসেজের সাথে মিল থাকে তাহলে অবশ্যই তুমি হচ্ছে এই পেসেজ থেকে বানিয়ে লিখে আসতে পারবা। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তুমি এখন হিসাব করে দেখো, যদি তুমি অর্ধেক নাম্বারও পাও, সবগুলো 1 থেকে একদম তুমি 12 পর্যন্ত যদি আনসার করতে পারো তাহলে তুমি হচ্ছে 50 থেকে 60 না পড়েই পাবা। আর আরো সুপার টেকনিকে তোমরা এখনো যারা ভর্তি হও নাই আমাদের টেকনিকের কোর্সে 100% পাসের গ্যারেন্টি কোর্সে দুর্বল স্টুডেন্টদের জন্য ভর্তি হতে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে করতে পারো। জাস্ট তুমি হচ্ছে 1 থেকে 2 দিন আমার ভিডিওগুলো দেখবা, it's enough.